আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি এই বিস্কুটগুলো। এই বিস্কুটগুলো খেতে কে কে পছন্দ করো কমেন্টে জানাবে। একটা বিস্কুট হচ্ছে চকো ড্রিমস, আর একটা হচ্ছে this arrowroot, একটা হচ্ছে ম্যারি লাইট বিস্কুট। তো এই তিনটে বিস্কুটের মধ্যে তোমাদের কোন বিস্কুটটা সবচেয়ে বেশি পছন্দ? আমি এখন চকো ড্রিমস বিস্কুটটা খুলে দেখাচ্ছি, দেখতে থাকো সবাই। দেখো বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে বিস্কুটগুলো। একটা আমি ভেঙে দেখাচ্ছি। আমার ভিডিও কার কার ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।